সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। সবগুলোই কিন্তু সুপার কোয়ালিটির মাস্টার পিস গরু। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক এক করে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি গরুগুলো তুলে ধরি। তো তার আগে আগে আমাদের যেই ব্যাপারী কাকা রয়েছে আমরা তার সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে কম বেশি, যাই হোক আল্লাহর রহমতে চলার মতো চলছে।
আচ্ছা, একটা দুইটা তো কালেকশন প্রতি সপ্তাহে অনলাইনে বিক্রি করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই বিক্রি করছি। গেল সপ্তাহ তো বিক্রি করছি দুইটা অনলাইনে।
আচ্ছা আচ্ছা
আর এই যে হাট ঘাট করে টুকটাক এইভাবে চলে যাচ্ছে আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা। তো ব্যবসার কি অবস্থা এখন বর্তমানে, বেচা কেনা কম না বেশি?
এখন বেচা কিনা খুবই কম, গরুর বাজার খুবই নরম এখন।
আচ্ছা, খুবই নরম।
কোনো যদি ভাইয়েরা যদি নিতে চায় তো এখন আসতে পারে, সমস্যা নেই।
এখন আসতে পারে গরু কেনার সময় এখন।
হ্যাঁ হ্যাঁ, এখনই গরু কেনার সময়।
আচ্ছা, তো আজকে দেখাবো কয় পিস?
6 পিস।
6 পিস। 6টা তো কালেকশন।
হ্যাঁ, 6টা কালেকশন আসছে।
আচ্ছা, দেরি না করে চলুন দেখাই,
চারটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আর দুইটা আছে অস্ট্রেলিয়া করস।
চলুন দেরি না করে দেখাই গরুগুলো। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়া করস জাতের গরু।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু।
হ্যাঁ, করস বিটের।
বয়সে কেমন আছে এটা?
আনুমানিক 10-11 মাস হবে।
10 থেকে 11 মাস।
হ্যাঁ হ্যাঁ, একবারে সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রকম খুঁত পাবে না।
সম্পূর্ণ সুস্থ সবল।
6টা গরু আছে, একবারে বিগ গরু।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখবেন আপনারা। বয়সে কতদিন
10 থেকে 11 মাস হবে আনুমানিক।
আনুমানিক বয়সটা?
হ্যাঁ
আমার কোনো ভাই নিতে চাইলে গোটা দামে কেমন রাখবেন?
হ্যাঁ, চা দাম 85,000 চা দাম।
চাওয়া দাম। এখানে কি কথা বলা যাবে? কিছু দরদাম কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, অল্প সামান্য কমাম বেশি করা যাবে, সমস্যা নেই। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এর পাশেই যে একটা গরু রাখছেন,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, একবারে চামড়ায় যা তুলতুলা নরম, সমস্যা নাই।
মাশাআল্লাহ দর্শক,
খুব সাধনা গরু, খুব।
খুবই সাধনা না?
হ্যাঁ, একবারে সাধনা গরু।
মাশাআল্লাহ, ভারী মাজার গরু হবে, বেশ কোয়ালিটিফুল,
লাভি কুম্বল টুম্বল একবারে স্কোয়ার।
স্কোয়ার থাকবে।
হ্যাঁ, এই যে লাভিটা দেখেন, এই যে লাভিটা
এই যে নাভিটা দেখবেন দর্শক, মাশাআল্লাহ দেখার মতো।
দেখছেন।
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, পিছনের দুটা পাও সামনের দুটা পাও মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। সিরিয়াল নাম্বার 2। আর কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দাম, এর দাম চাওয়া দাম 95,000 টাকা।
95,000।
জি হ্যাঁ, অবশ্যই একটু কম বেশি করা যাবে।
কিছু কথা বলা যাবে? কথা বলে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, নিতে পারো।
আচ্ছা, পরবর্তীতে একটা গরু রাখছেন, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সে কেমন আছে গরুটা?
এটা 12-13 মাস হবে আনুমানিক।
আনুমানিক বয়সটা 12 থেকে 13 মাস। এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, একবারে সুস্থ সবল গরু সম্পূর্ণই। 6টা গরু আছে, একবারে 6টাই সুস্থ সবল।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা আছে। সিরিয়াল নাম্বার 3, এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এর চা দাম 100, 1 লাখ টাকা।
পুরোপুরি 1 লক্ষ টাকা।
হ্যাঁ, পুরাপুরি 1 লক্ষ টাকা।
কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই কম বেশি আছে।
কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এক এক করে তিনটা গরু চলে গেল কাকা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু রাখছেন, কি জাতের গরু?
হ্যাঁ, 4 নাম্বার। হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটা 12 থেকে 13 মাস হবে আনুমানিক।
12 মাস থেকে 13 মাস। এটা হচ্ছে আপনাদের আনুমানিক বয়স বলা।
হ্যাঁ, আনুমানিক। হ্যাঁ, আনুমানিক।
পায়ের গিরাগুলো মোটা আছে তো
হ্যাঁ, অবশ্যই একবারে সুস্থ সবল গরু, 6টাই, কোনো রকম খুদ নাই।
মাশাআল্লাহ। 6টায় কোনো রকম খুঁত পাবে না।
না।
সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, এটা চা দাম 95,000 টাকা।
আচ্ছা, চাওয়া দামটা 95,000।
জি,
আর কোনো দর্শক ভাই নিতে চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা
সর্বক্ষণ আমার গোয়ালেও গরু থাকে, হাট ঘাটও করি, ইনশাল্লাহ দয় দিতে পারবো, যখন আসবে তখনই দিতে পারবো।
জি, 4টা গরু দেখা দিলাম। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন
হ্যাঁ, এটা একবারে হলস্টাইন সাদা, ফিটফিটা সাদা গরু,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম মানে প্লেন সাদা না, আর শিংয়ের শেপটাও সুন্দর,
একবারে ফিটফিটা সাদা। হ্যাঁ, প্লেন সাদা। হ্যাঁ, প্লেন শেপটাও সাদা, কোনো একটু কালোও নাই।
কালোর কোনো অংশ না।
না, এই সামান্য 2-3 জায়গাটা আছে একটু, এই তাছাড়া।
পায়ের গিরাগুলো তো মোটা আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, মোটা।
দর্শক দেখবেন পায়ের গিরা
একবারে সম্পূর্ণ সব সাদনা গরু, একটু কিচ্ছু হবে না। একটা গরু বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এর চা দাম 1,05,000 টাকা।
কিছু কথা বলা যাবে?
বেশ, হ্যাঁ, অবশ্যই কিছু কথা বলা যাবে। কোনো মানে সীমিত দাম চাইছি, বেশি দাম চাই নাই।
আচ্ছা, সীমিতভাবে দাম চাইছেন।
হ্যাঁ, সীমিতভাবে।
আচ্ছা, যাই হোক, আমরা এক এক করে 5 পিস গরু দেখাই দিছি। সিরিয়াল নাম্বার 6, ক্রস বিটের গরু না?
এটা অস্ট্রেলিয়া করজ জাতের গরু এটা। হ্যাঁ, করজ বিটের গরু, দুই মুড়া দুইটা অস্ট্রেলিয়া করজ বিটের গরু।
আচ্ছা, মাঝখানে সব ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব মাঝখানে 4টা ফ্রিজিয়ান গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শক ভাই নিতে পারে, যে কোনোটা নিতে পারবে, সমস্যা নেই।
মানে মাঝখানের গুলো সব ফ্রিজিয়ান
হ্যাঁ হ্যাঁ, আর দুই মুড়া দুটো অস্ট্রেলিয়া করজ বিটের গরু।
ক্রস বিটের গরু। আচ্ছা, গোটার বয়সটা আনুমানিক কেমন?
আনুমানিক 12 থেকে 13 মাস হবে আনুমানিক।
আনুমানিক বয়স না, মানে একদম পরিপূর্ণ অ্যাকুরেট বয়স তো বলতে পারবেন না।
হ্যাঁ, না বলতে পারবো না আমরা।
আচ্ছা, তো পায়ের গিরাগুলো দেখবেন দর্শক মাশাআল্লাহ। পিছনে দুইটা পাও, সামনে দুইটা পাও, বেশ চমৎকার রয়েছে দেখার মতো। আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
হ্যাঁ, এ চা দাম 85,000 টাকা এটা।
আচ্ছা, এখানে কি দরদাম কিছু করা যাবে?
হ্যাঁ, সীমিত।
সীমিতভাবে। আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না, আকাশ পাতাল কোনো কথা আমিও বলি নাই, তারাও বলবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা চাওয়া দাম হচ্ছে 85। যাই হোক, কিছু কম বেশি করে নিতে হবে।
85,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সামান্য কম বেশি করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো দেখানোর মতো এই 6 পিস গরুই।
হ্যাঁ, 6টায়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
মোবাইল নাম্বার 01770 959104।
জি। আচ্ছা, এই নাম্বারে তো এই হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সবসময় খোলা, যে কোনো সময় ফোন দিলে, যে কোনো সময় গরু নিতে আসলে আমি দিয়ে দেবো, সমস্যা।
আচ্ছা, এই হাটটার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট।
আচ্ছা, হাটটা বসে সপ্তাহে কয়দিন?
একদিন সপ্তাহে মঙ্গলবারে।
কী বারে বসে? সপ্তাহে একদিন বসে, সেটা মঙ্গলবার।
মঙ্গলবার, হ্যাঁ।
আচ্ছা, এই মঙ্গলবারে আসলে এই ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কিংবা মঙ্গলবার বাদে আসলেও আমি দিতে পারবো।
মঙ্গলবার বাদে আসলে কিভাবে দিবেন?
আমার গোয়ালে 4-5টা করে তো থাকেই অলস টাইম।
সব সময় থাকে না?
হ্যাঁ, সব সময়।
মানে ব্যবসার গরু।
হ্যাঁ, ব্যবসার গরু।
আচ্ছা, তাহলে মঙ্গলবার বাদে মানে হাটবার বাদে
হ্যাঁ, হাট বাদ বার বাদে আসলেও আমি দিতে পারবো।
যে কোনো সময় আসলে আপনার বাসা থেকে।
হ্যাঁ, যে কোনো সময় আমার গোয়ালে থাকবে, যদি পছন্দ নয় আর একজনের গোয়ালে নিয়ে যাবো, দেখবে শুনবে, যে জাতমান দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা হাটের মধ্যে যেহেতু বেচা বিক্রির সময় আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।